পুরা কাঁপে দিছে, মানে কেজিএফ মেজিএফ কেউ বেল পাবে না, কোনো বেল পাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
সম্ভব না, সাকিব একাই 100।
হ্যাঁ?
সে বারবার চুলের স্টাইল চেঞ্জ করে, এক সময় এক স্টাইল, সেটা কেউ পারে নাই, একমাত্র সাকিবে পারছে। আপনারা 100 কোটি বাজেট লাগান, সাকিব বিশ্ব কাঁপাবে। ওপেন চ্যালেঞ্জ, সাকিব বিশ্ব কাঁপাবে।
হ্যাঁ?
100 কোটি টাকা বাজেটের ছবি লাগান, বিশ্ব কাঁপাবে। পুষ্পা পুষ্পা কেজিএফ কিছু বেল পাবে না সাকিবের কাছে। আমি সাকিবের ছবি দেখতে যাচ্ছি তুফান। কালকে একবার দেখছি, ছবি ভালো লাগছে। তামিল মামিল কোনো ছবির বেল নাই, বাংলা ইতিহাসে এই সাকিবের এটাই সেরা ছবি। সাকিবের সিগারেট খাওয়া আর মদ ঘুরার যে বোতলের স্টাইলটা, এটা কেউ পারবে না ভাই, একমাত্র সাকিবের দ্বারা সম্ভব। অনেক নায়ক দেখছেন এক লুকে পুরো ছবি শেষ করে, কিন্তু সাকিব লুক পাল্টায়, সেটা কোনো নায়ক পাবে না। ইতিহাসে কোনো নায়ক এরকম জন্ম নেয় নাই যে একক সময় একক লুকে আসতে পারে। সাকিব ছাড়া কেউ আসবে না, এটা রেকর্ড। আর বাংলা চলচ্চিত্রে এরকম ছবি আর হবে না। এটাই প্রথম সাকিবের ইতিহাসের সেরা ছবি। মনে করেন 5 কোটি টাকা বাজেটের মধ্যে এরকম ছবি করছে, যদি 100 কোটি বাজেট পাইতো সে পুরো বিশ্ব কাঁপিয়ে দিত। আর ছবিতে একটা ডায়লগ দিত, মিশা সওদাগর তাকে বলতেছিল সে কি চাও, আর একটা ভিলেন কালো করিস, তার নামটা আমার মনে পড়তেছে না, সে বলতেছিল তুমি কি চাও, পুরো ঢাকা শহর চাও? সে বলতেছিল না, আমি পুরো দেশ চাই, তুফানের পুরো দেশ দরকার, পুরো দেশ চাই আমি। আমি একবার দেখছি, আমি আবার দেখবো, আরও বারবার দেখবো, যতদিন ছবি আছে ততদিন আমি তুফান দেখে যাব, আর সাকিবের ছবি আমি দেখে যাব, কারণ সাকিব ছাড়া বাংলাদেশে কোনো হিরো নাই। এটাই আমার শেষ বক্তব্য। এই আমার বন্ধুদেরকে আমি টিকিট কেটে দিয়েছি, বন্ধু আসো তুমি ভাইরাল হবে। এই আমার বন্ধু পারভেজ, তাকে আমি নিয়ে আসছি, টিকিট কেটে দিয়েছি, সে আমার সাথে ছবি তুলছে। আমার নিজের টাকা দিয়ে আমি টিকিট কেটে দিয়েছি।
আপনি কয়জন বন্ধু আসছে? কয়জন আপনার?
দুইজন, দুইজন আমার আর একজন পিছনে, হ্যাঁ মোট
দুইজনকে আপনি মোট তিনজন।
ফ্রি টিকিট, আমাদের বস আমাদেরকে ফ্রি দেখাবে, টিকিট কেটে
তিনজন ফ্রি টিকিট আমি কেটে দিয়েছি।
আচ্ছা, আপনি কালকে দেখছেন, ভালো লাগছে, আবার
দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নিজের টাকা দিয়ে ওদের দুইজনকে টিকিট।
দুইজন বন্ধু নিয়ে আসছেন, আপনার নিজের টাকা দিয়ে ওনাদের টিকিট কেটে দিচ্ছেন, কারণ কি এত আপনি এত ভক্ত শাকিব খানের?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই ভক্ত। মনে করেন আমি যখন ক্লাস 8-এ পড়ি, আমার বাসা কিন্তু গ্রামের বাসা থেকে রংপুর কিন্তু 30 কিলোমিটার, মানে কিশোরগঞ্জ থেকে রংপুর 30 কিলোমিটার।
হ্যাঁ। হুম হুম হুম।
আমি মনে করেন সাইকেলে যাই, সাইকেলে যে আমাদের পাঁচজন বন্ধু ছিল, সব সাকিবের ভক্ত, পাঁচজনে মনে করেন আমি সাইকেলে করে যাই, সাইকেলে করে যে আমরা ছবি দেখে আসি সাকিবের ছবি।
আচ্ছা আচ্ছা,
এমন কোনো ছবি নাই যে সাকিবের ছবি আমি মিস করি নাই হলে।
তাই। আচ্ছা, লাস্টে কি বলছিলেন? লাস্টে কি একটা ডায়লগ বললেন যে এইরকম আর হবে না শাকিব খানের সিনেমার লাস্টে কি দেখাইছে?
না, শেষে সাকিবের মানে এই সিনেমার শেষে একটা সিনারি আছে, মনে করেন সাকিবকে যখন চঞ্চল চৌধুরী গুলি করে, সাকিব কিন্তু ডেড, ছবিতে ডেড, সাকিব মারা গেছে, সাকিব মারা গেছে, কিন্তু শেষে যেটা যা হবে সাকিব মেডিকেলে আছে, আর তার সাথে একটা বাঘ আছে, একটা বাঘ নিয়ে সে একটা এমন মানে এমন রাগ মুডে আছে, মানে পুরা কাঁপে দিছে, মানে কেজিএফ মেজিএফ কেউ বেল পাবে না, কোনো বেল পাবে না।
হুম। আচ্ছা, কাহিনী বলার দরকার নাই।
ঠিক আছে, ঠিক আছে।
সাকিবের কাছে সম্ভব না, সাকিব একাই 100।
হ্যাঁ?
কারণ এই বয়সে এসে তার মাথায় চুল, কোনো বলিউডের নায়কের মাথায় চুল থাকে, সাকিবের মাথায় এখনো চুল, এখনো চুল।
হ্যাঁ।
সে বারবার চুলের স্টাইল চেঞ্জ করে, এক সময় এক স্টাইল, সেটা কেউ পারে নাই, একমাত্র সাকিবে পারছে। আপনারা 100 কোটি বাজেট লাগান, সাকিব বিশ্ব কাঁপাবে। ওপেন চ্যালেঞ্জ, সাকিব বিশ্ব কাঁপাবে।
হ্যাঁ?
100 কোটি টাকা বাজেটের ছবি লাগান, বিশ্ব কাঁপাবে। পুষ্পা পুষ্পা KGF কিছু বেল পাবে না সাকিবের কাছে। এই বলে আমি আমার সেই বক্তব্য।
দারুণ। ঠিক আছে, তালি দেন, তালি দেন, সবাই তালি দেন, তালি দেন। এই।